আজকে দুটো সাবজেক্ট নিয়ে আলোচনা করব যেগুলো খুবই ফেমাস এখানে অস্ট্রেলিয়াতে, বাট আমি রেকমেন্ড করব আপনি যতটুকু সম্ভব অ্যাভয়েড করবেন। কারণগুলো দেখাচ্ছি। সো আপনারা যারা স্টুডেন্ট ভিসাতে অস্ট্রেলিয়াতে আসতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই দুটো সাবজেক্ট যেগুলো নিয়ে আলোচনা করব, চেষ্টা করবেন এগুলোকে অ্যাভয়েড করে কিছু আনকনভেনশনাল, ট্রেডিশনাল না ওই কোর্সগুলো চুজ করা, যাতে করে আপনার অস্ট্রেলিয়াতে স্থায়ীভাবে বসবাস করাটা ইজি হতে পারে। ফার্স্ট সাবজেক্ট, এবং অনেকের কাছে হয়তো একটু শকিং লাগতে পারে, আমি যে সাবজেক্টটা নিয়ে বলতে চাচ্ছি যেটা আপনি অ্যাভয়েড করবেন সেটা হচ্ছে অ্যাকাউন্টিং। আমি নিজেও অ্যাকাউন্টিংয়ে এখানে ব্যাচেলার মাস্টার্স করছি, but that's way back in অনেক বছর আগে। বাট আমি যদি আপনাদেরকে একটা জিনিস সাজেস্ট করতে পারি, যদি পসিবল হয় অ্যাকাউন্টিংটা অ্যাভয়েড করেন এখানে পড়াশোনা করাটা। And the reason is, Sydney মেলবোর্নের কথা যদি বলে থাকি, very hard to get PR in accounting. Competition এতই হাই, এভরি সেকেন্ড গায়ে যারা এখানে আসে, every second student most probably দেখবেন অ্যাকাউন্টিং নিয়ে কোর্স করতেছে, যার ফলে কম্পিটিশন এখানে এত হাই হয়েছে যে PR পাওয়ার জন্য রেসটা কিন্তু অনেক অনেক কঠিন হয়ে গেছে। আপনার অ্যাকাউন্টিং থেকে যদি নিতান্তই করতে হয়, আপনাকে টপ লেভেল রেজাল্ট করতে হয়, বেস্ট আইএলটিএস স্কোর থাকতে হয় বা পিটিই স্কোর, ইংলিশ স্কোরটা, অ্যান্ড then আপনার পিআরের যে পয়েন্টগুলোর যে ক্যালকুলেশন আছে ওটাতে টপে হতে হয়, and then you might have a slightest chance. Otherwise আপনাকে এখানে এন্ট্রি লেভেলের জব পাওয়া কিন্তু অ্যাকাউন্টিংয়ে একটু কঠিন, যদিও অ্যাকাউন্টেন্টের কিন্তু অভাব রয়েছে এখানে, বাট স্টিল কম্পিটিশন হাই হওয়ার কারণে আর হচ্ছে যে মানে প্রপার অনেকে পড়াশোনা করে ওই লেভেলটা আর্ন করতে পারে না দেখে জবগুলো কিন্তু এন্ট্রি লেভেলে পাওয়া খুবই হার্ড। সো আপনি যদি এন্ট্রি লেভেল থেকে এক বছরের এক্সপিরিয়েন্স না নিতে পারেন, PR রাস্তা কিন্তু আরও কঠিন হয়ে যায়। তাই অ্যাকাউন্টিং যদি আপনাকে আপনার এজেন্সি অফার করে থাকে, আপনি একটু চেষ্টা করবেন আনকনভেনশনাল কোনো সাবজেক্ট নিয়ে এখানে আসা যায় কিনা, যেটাতে আপনার ভালো প্রপার জবের ইজিলি অ্যাভেলেবিলিটি রয়েছে, যেটাতে আপনার PR রাস্তাটা ইজি হয়ে যাবে, ভালো একটা ক্যারিয়ার গঠন করতে পারবেন, আপনাকে ট্রেডিশনাল ওয়েতে কাজ করা লাগবে না। Could be business analyst, auditing, অডিটরের position হতে পারে, অডিটিং নিয়ে আপনি কনসিডার করতে পারেন। ট্যাক্স অ্যাকাউন্টেন্টটাও কিন্তু এখানে খুব ইম্পর্টেন্ট। সো অ্যাকাউন্টিং একটা ডিপার্টমেন্ট, ট্যাক্স অ্যাকাউন্টেন্ট কিন্তু আরেকটা ডিপার্টমেন্ট। তো অ্যাকাউন্টেন্টের জবের সাথে ট্যাক্স অ্যাকাউন্টেন্টটা যদি আলাদা করেন, আপনি ট্যাক্স অ্যাকাউন্টিং নিয়েও পড়ালেখা করতে পারেন, একটু অন্য ধাঁচের, বাট অনেক কম্পিটিশন কম ওই সাবজেক্টগুলোতে। তো আপনি এই সাবজেক্টগুলো অ্যাকাউন্টিংয়ের পরিবর্তে কনসিডার করতে পারেন, কারণ অ্যাকাউন্টিং এখানে খুবই কম্পিটিশন হাই আর PR পাওয়ার জন্য অনেক কঠিন হয়ে যায়, অনেক আপনার ভাগ্যের ব্যাপার হয়ে থাকে। সেকেন্ড যে শকিং সাবজেক্টটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে IT. আইটিরও সেম অবস্থা এখানে, student like every third guy probably IT করতেছে এখানে, অ্যান্ড then ইন্ডিয়ানরা এই মার্কেটটা কিন্তু দখল করে আছে IT নিয়ে, which is a good thing. বাংলাদেশেও অনেক IT দক্ষতা রয়েছে, কিন্তু যে কোনো দেশই বলেন আইটির স্টুডেন্টদের কিন্তু ভরা এবং ভেরি কম্পিটিটিভ মার্কেট PR-এর জন্য আইটিতে। এগেইন টপ লেভেলে সব কিছু করতে হয়, এক্সপিরিয়েন্স লাগে। অ্যান্ড then অনেকে আমি দেখছি পরে ডাইভার্ট হয়ে অন্য কিছু করে, because IT বা অ্যাকাউন্টিংয়ে কিন্তু পরে প্রবলেম হয়ে যায়। সো এই দুটো সাবজেক্ট আপনি কিন্তু চেষ্টা করবেন অ্যাভয়েড করার জন্য যদি পসিবল হয়ে থাকে। অল্টারনেটিভ সাবজেক্টের জন্য অনেক ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, ওই ট্রেড কোর্সগুলো করতে পারেন বা নার্সিং করতে পারেন। নার্সিংয়ের কম্পিটিশান স্টিল অত হাই না আর ডিম্যান্ড অনেক বেশি। আপনি এডুকেশন টিচিং নিয়ে কোর্সগুলো করতে পারেন, ওগুলো কিন্তু অনেক ভালো ডিম্যান্ড, ভালো ক্যারিয়ার, ভালো পেমেন্ট, PR-এর রাস্তাটা অনেক ইজি। ডাটা সায়েন্স নিয়ে পড়ালেখা করতে পারেন, কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রিতে কাজ করতে পারেন, শেফের এখনও চাহিদা রয়েছে সেগুলো নিয়ে করতে পারেন। তারপরে যারা আর্টস থেকে বা হিউম্যানিটিস ব্যাকগ্রাউন্ড থেকে আসতেছেন তাদের জন্য হতে পারে যে আপনি ব্যাচেলর অফ আর্টস করতে পারেন in psychology. It's very interesting subject. অনেকে সাইকোলজিটা চুজ করে না, বাট সাইকোলজির ডিমান্ড কিন্তু এখানে অনেক হাই এবং সাইকোলজি কোর্সটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। যারা আসলে ইন্টারেস্ট নিয়ে করতে পারে তাদের ভবিষ্যৎ কিন্তু অনেক উজ্জ্বল হয়ে থাকে। তো আশা করি ছোট এই অ্যাডভাইসটা আমি দিতে পেরেছি। অবভিয়াসলি এমন না যে PR পাওয়া যাবে না, বাট আপনার যদি পসিবল হয় রিসার্চ করে দেখতে পারেন, রিসার্চ করে দেখে বা আপনার এজেন্সির সাথে কথা বলতে পারেন। যদি পসিবল হয় অন্য কোনো সাবজেক্ট নিতে পারেন। চেষ্টা করবেন অ্যাকাউন্টিং বা IT এই দুইটা ট্রেডিশনাল সাবজেক্টগুলোকে অ্যাভয়েড করে আপনার প্রপার মডার্ন যেসব সাবজেক্টগুলো, মডার্ন জবগুলো রয়েছে আপনি ওগুলোর দিকে ফোকাস দিতে পারেন, যাতে করে আপনার ক্যারিয়ার গঠন এখানে অনেকখানি ইজি হয়, PR রাস্তাটা ইজি হয় অ্যান্ড ভালো একটা ক্যারিয়ারের পথে আপনি এগিয়ে যান। অন্য কোনো বিষয় যদি আলোচনা করতে আপনি চান আমি করি, কমেন্ট সেকশন ওপেন রয়েছে, কমেন্টে জানাবেন। আর আপনাদের সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, বাই।